এই সিন্ডিকেট, তারপর আপনার মিডলম্যান, সাপ্লাই চেইনের, এইটা সারা জীবন আছে, এটা সারা জীবন থাকবে বলেই আমার বিশ্বাস। এটা একটা নেসেসারি পার্ট হয়ে গেছে। এটা শুধুমাত্র যে Bangladesh এ তা না, এটা ওয়ার্ল্ডের মোটামুটি সব জায়গায় বলা যায়। স্পেসিফিক্যালি থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে এটা খুবই কমন একটা জিনিস, কারণ আমাদের সাপ্লাই চেইনটা এখনো দুর্বল, এখানে এই জিনিসটা থাকবে। এখন হ্যাঁ, যে অ্যাকুইজিশন যেটা, আমরা কিন্তু ঘুরে ফিরে রাজনৈতিক দলগুলোর নাম বলে আমাদের বিএনপির নাম সামনে আসে, জামাতের নামও আসে, বাট বিএনপির নাম বেশি, কারণ বিএনপি বড় দল, সবচেয়ে বড় দল, এবং তাদেরকে বলা হচ্ছে পার্টি ইন ওয়েটিং, যে একটা ইলেকশন হলে সামনে তারাই আসবে, সবাই ধরে নিচ্ছে। এখন আপনি যেটা বলছেন যে তারা চাঁদাবাজি সিন্ডিকেটের, আমরা এটা রেগুলার বেসিসে সোশ্যাল মিডিয়া মিডিয়াতে তাদের নাম নামটা আসছে, কিন্তু এখানে কিছু একটা হার্ড রিয়েলিটি আছে। সেটা হচ্ছে যে তাদেরকে মানে এই যে ইনফর্মাল যে সিন্ডিকেটটা, এই ইনফর্মাল যে নেটওয়ার্কটা, এটা কমপ্লিটলি ছিল আওয়ামী লীগের। এখন এই ইনফর্মাল নেটওয়ার্কটা ব্রুট ফোর্সের মাধ্যমে এটা পলিটিক্যাল চেঞ্জ ওভারের সাথে কিন্তু চেঞ্জ হয়। এটা সোজা জিনিস। এটা এখন যদি বিএনপি যদি দখল না করে, তখন আমরা আবার বলতে শুরু করবো যে স্টিল আওয়ামী লীগের কাছে রয়ে গেছে। সেটা কিন্তু খুবই অদ্ভুত একটা বিষয়। এখানে কিন্তু আপনি কোনটাকে যে এক্স্যাক্টলি ঠিকভাবে বলবেন, কোনটাকে আপনি বলবেন যে এটা ভালো হচ্ছে খারাপ হচ্ছে, সেটা বলাটাও মুশকিল। বা then again আমি একটা জিনিস বলতে পারি যে হ্যাঁ, এটা at the end of the day কিন্তু একটা আইন শৃঙ্খলার অবনতি হিসেবেই সাধারণ মানুষ দেখবে। তারা দেখবে কি, তারা দেখবে যে আরে আমার এখন আগে আওয়ামী লীগ করতে, এখন বিএনপি করছে, আগে এখন পুলিশ চাঁদা খেতে আওয়ামী লীগের কাছে, এখন তারা বিএনপির কাছে খায়, বা তারা মিলেমিশে জিনিসটা করে। সো এই অপটিক্সটা খুবই বাজে।